হ্যালো বন্ধুরা, কি সুন্দর গরুর মাংস রান্না করা হয়েছে দেখো, একদম কালারফুল, একদম সুস্বাদু। প্রেসার কুকারে রান্না করা হয়েছে। তো এই যে আদা রসুন দেওয়া হচ্ছে এখন, তারপর হচ্ছে নাড়াচাড়া চলছে, নাড়াচাড়া চলবে আরো অনেক সময়। তারপরে হচ্ছে এখন এই যে আমরা গরুর মাংস দিয়ে দিলাম। গরুর মাংস দেওয়ার পরে হচ্ছে আবারও নাড়াচাড়া চলবে। এখন এই যে হলুদ দেওয়া হয়েছে মাংস দেওয়ার পরে, যেটা পাহাড়ি হলুদের গুঁড়া, খুব সামান্য পরিমাণ দেওয়া হয়েছে, কিন্তু কালার অনেক সুন্দর এবং ঘ্রাণও খুবই ভালো। এরপরে এই যে মরিচ দেওয়া হয়েছে, মরিচ দেওয়ার পরে যে সুন্দর কালার, একদম মানে দেখেই হচ্ছে যে জিভে জল আসার মতো। তারপর হচ্ছে এই যে বাকি মশলা দেওয়া হচ্ছে, গরুর মাংসের মশলা এবং গরম মশলা, জিরার গুঁড়ো, এগুলো দেওয়া হচ্ছে। ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। কষিয়ে নেওয়ার পর উঠিয়ে মাংস খেয়েছিলাম, ভালো সিদ্ধ হয়েছে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে তারপর হচ্ছে এই যে রান্নার শেষ অবস্থা, একদম মানে একদম লোভনীয়।